سلام على عباده الذين اصطفى أما بعد। সবাই জবান খুলে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। পড়েন আল্লাহুম্মা, জবান খুলে পড়েন সবাই। একটু থামুন, একটু থামুন। আমরা কি রসুলের শাফাআত পেতে চাই? কারা কারা পেতে চায় দুহাত উঁচু করে দেখান। লিল্লাহে তাকবীর। উচ্চ কণ্ঠে জবান খুলে কয়েকবার দরুদ সালাম পেশ করি, সবে পড়েন আল্লাহুম্মা, পড়েন সবাই।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পড়েন। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল না জীবন মদিনায়, সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পড়েন। সূরত ইউসুফ বিদারি হিকমতে লোকমান মাল গরিয়ে কুরআনে বাণী আই দিলে শাদ মাআলিমাল বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। পড়েন হাসনাতু জামিউ খিসালিহি। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকটু মহব্বতে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বাগানে ফোটে ফুল রাশি রাশি, রাতের তারা ভরা চাঁদের হাসি। মারহাবা। গুন গুন গানি ডাকি, মৌমাছি মধু চাকি, ফুলে ফুলে করে হল্লা। না জানি কত সুন্দর তুমি আল্লাহ, লা ইলাহা। মোহব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়েন সাল্লাল্লাহু। মানিকপুর সংগ্রামপুর SN ইসলাম দাখিল মাদ্রাসা এর সার্বিক উন্নয়ন কল্পে 16 এবং 17ই জানুয়ারি ঐতিহ্যবাহী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল এবং হালকায় জিকির ও দোয়া মাহফিলের মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আজকের মাহফিলে উপস্থিত আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, ফুরফুরা শরীফের গদ্দিনিশীন পীর নায়েবে মুজাদ্দেদ আল্লামা মুহাম্মদ আয়াতুল্লাহ সিদ্দিকী আল কুরাইশি হাফিজাহুল্লাহ তাআলা বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। উপস্থিত আছেন সর্বকালের সর্বযুগের জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত দিগার হাজরাতুল উলামা ইকরাম, আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দ, সামনে বসা আছেন আরামের শয্যাকে অপেক্ষা করে ছুটে আসা এক ঝাঁক মৌমাছির ন্যায় কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, তাওহিদি জনতার সম্মানিত পতাকাবাহী, পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার সমবয়সের সাথী ভাইরা, আগামী দিনের প্রাণ প্রিয় তরুণ যুবকেরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যেই সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জাত ও জালাল অসংখ্য মানুষের মধ্য থেকে আমাদেরকে যাচাই বাছাই করে, আদর করে, যত্ন করে, ভালোবেসে, মহব্বত করে আরামের শয্যাকে, আরামের বিছানাকে ত্যাগ স্বীকার করিয়ে এই রাতের কিছু সময় পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট মহামূল্যবান আসমানি একখানা কিতাব কোরআন মাজিদের সামনে বসে আল্লাহ তার রসুলের আলোচনা শোনা এবং বলা এ সুযোগ যিনি দান করলেন, সে রব্বে কারীম আল্লাহ পাকের দরবারে জবান খুলে একযোগে একসঙ্গে কণ্ঠ ছেড়ে দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ। আর একবার জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র কার? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? রিজিক দান করেছেন কে? আমাদের নির্দিষ্ট সময় মরণটা দিবেন কে? ওহুয়াল খালিকুর মুহয়িল মুমিত, জীবনদাতা, বিধানদাতা, আইনদাতা, মরণদাতা, সব কিছুর মালিক। আরো জোরে বলেন কে? আল্লাহ পাক। সম্মানিত মুহতারাম হাজিরিন, সুধী মণ্ডলী, মাগরিব থেকে ধারাবাহিকতাভাবে আপনারা ধৈর্যের সহিত এই কোরআনের আলোচনা শুনতেছিলেন। আমি ছোট মানুষ, আমার শিক্ষাগত যোগ্যতাও তেমন নেই। আপনাদের মতো বহুত বড় উচ্চমাপের শিক্ষিত জ্ঞানী গুণী এবং এখানে যারা আছেন সবাই আল্লাহর প্রিয় মেহমান। আপনাদের সামনে কথা বলার ক্ষমতা আমার নাই। যদি মালিক ইচ্ছে করেন এই ছোট্ট গোলাম দিয়ে কিছু কথা, দিনের কথা বের করে দিতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? এই মাহফিলে আমরা যতক্ষণ থাকব, সাংসারিক, রাজনৈতিক সব চিন্তা চেতনা আপাতত মাথা থেকে ফেলে দিয়ে সুস্থ মস্তিষ্কে আমরা কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনতে কারা কারা রাজি আছে দুহাত উঁচু করে দেখান। একটা তাকবীর দিতে পারবেন সবাই? লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলোক, কোরআন হাদিস যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমি আপনাদের কাছে কোনো ভূমিকা নিয়ে আলোচনা করব না, তবে মানুষের ভেতরে তিনটা দামি বস্তু আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বক্তা কালো হোক অথবা সুন্দর হোক, তার চেহারার দিকে তাকিয়ে মনোযোগ সহকারে আলোচনা শুনলে শ্রোতার অন্তরে কোরআনের নূর সিনার মধ্যে আল্লাহ পাক পৌঁছায় দেবে।
যে কথা বললা, যেটা উপকারী কথা বললা।
আর